বন্ধুরা, আমি সঞ্জীব, Nature & Gardens থেকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আমি এই গাছটা 15 দিন হয় রিপোর্ট করেছি। দেখুন গাছের চেহারা দেখুন। হ্যাঁ, তো আপনাদের জন্য এলা ডাল এর আগে বলেছিলাম যে গোলাপ গাছের এলা ডাল আপনারা কিভাবে চিনবেন, তো সেই জন্য আমি দুখানা এলা ডাল আপনাদের জন্য রেখেছি ভিডিওটা বানানোর জন্য। তো আজকে আপনাদের দেখাবো এই যে গোলাপ গাছ, এই গোলাপ গাছের দেখুন এলা ডাল। এই যে এলা ডালটা আপনারা চিনবেন কিভাবে, এই ডালটা আর এই ডালটা, এই দুটো ডালের মধ্যে পার্থক্য দেখুন। এলা ডালে এইরকম ঘন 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 কাঁটা থাকবে, দেখুন ভর্তি কাঁটা রয়েছে এই এলা ডালে দেখুন। আবার ঠিক অপোজিটে এই যে এটা এলা না, এই দেখুন কোনো কাঁটা নেই। এলা ডালের চেহারাটাই দেখুন আপনি আলাদা। এই ডালটা দেখুন, এই ডালটা দেখুন, এই যে লম্বাভাবে উঠে গেছে, এই দেখুন ডালের গঠনটাই আলাদা পুরো। তো অনেকে বলে এলা ডালে নাকি সাত পাতা হলে সেটা এলা ডাল, সাত পাতা না হলে এলা ডাল না। এই যে দেখুন এটা সাত পাতা না, এটা কিন্তু পাঁচ পাতা, কিন্তু এটা এলা, কিন্তু এটা হচ্ছে এলা। তো সেই এলা ডালটা আপনারা চিনবেন। এই দেখুন এই গোড়াতে, এই যে গোড়ায় দেখুন গ্রাফটিং আছে, এই যে জায়গাটা দেখছেন, এই যে গ্রাফটিং এর একদম নিচ থেকে যেটা আপনার এলা দিয়ে আমরা মানে গোলাপ গাছের কলম করা হয়, সেই গোড়ার একদম মানে গ্রাফটিং এর ঠিক নিচ থেকে বেরিয়েছে এই ডালটা। এই দেখুন, এইটা হচ্ছে এলা ডাল। এই ডালটা আপনারা ভেঙে দেবেন বা কেটে দেবেন। এই ডালটা যদি আপনারা ভেঙে বা কেটে না দেন তাহলে কিন্তু এ মেন গাছটা মেরে ফেলবে। এই যে মানে যেই গাছটা গ্রাফটিং করা হয়েছে এই গাছটা মরে যাবে, লাস্টে শুধু এই এলাই বেঁচে থাকবে, ঠিক আছে। এই এলা ডাল দিয়ে গোলাপের গ্রাফটিং করা হয়, হ্যাঁ, কলম করা হয়। তো সুতরাং এই এলা ডালটা আপনারা চিহ্নিত করবেন সব সময়ের জন্য, এলা ডাল ভেঙে দেবেন। এই দেখুন আর একটা এলা ডাল আছে, এই যে এটাও দেখুন, এই যে গ্রাফটিং এর ঠিক নিচ থেকে বেরিয়েছে। এই দেখুন এই যে গ্রাফটিং এর নিচ দিয়ে বেরিয়েছে। তো এই জিনিসটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এই যে এলা ডাল, এইগুলো আপনাদের নজর রাখতে হবে। এই গাছটা দেখুন কত সুন্দর হেলদি। আর এক দিদি আমাকে প্রশ্ন করেছে, এর আগে যখন আমি গোলাপ গাছের ভিডিও ছেড়েছিলাম, গোলাপ গাছে খাবার কি খাবার দেবেন, তো তার উদ্দেশ্যে আমি বলে দিই, গোলাপ গাছে এই যে গরমকাল পড়ছে, গরমে আপনি কিন্তু একদমই খাবার দেবেন না। এখনও আপনি এই মাসটা, এই যে হালকা বৃষ্টিও দুদিন আগে হলো, কালকে হলো, তো এই বৃষ্টির জন্য ওয়েদারটা একটু ঠান্ডা আছে, এখনও গোলাপ গাছে খাবার দিয়ে যাবেন। যে বৈশাখ জ্যৈষ্ঠের যে একদম মারাত্মক আম কাঁঠালের যাকে গরম বলি আমরা, সেই গরমে কিন্তু গোলাপ গাছে আপনারা খাবার দিতে যাবেন না। শুধু গোলাপ গাছে জল দেবেন আর গাছটাকে স্নান করিয়ে দেবেন। আর খাবার যে দেবেন আপনি, সেটা হচ্ছে গোলাপ গাছে আপনারা এক মানে যদি আপনার কাছে যে কটা গাছ আছে সেই অনুযায়ী খাবার আপনি বানিয়ে নেবেন। যেরকম আপনারা হাড় গুঁড়ো নেবেন, 1 চামচ, আর তার সাথে শিংকুচি নেবেন 1 চামচ, আর গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন 2 চামচ, আর তার সাথে দেবেন লেদার ডাস্ট, লেদার যে ডাস্ট হয় ওই লেদার ডাস্ট দেবেন 1 চামচ। দিয়ে ওই মিশ্রণটাকে আপনারা মিশিয়ে এই গোলাপ গাছে খাবার হিসেবে দেবেন। সেটা আপনারা আপনাদের টবের পরিমাপ অনুযায়ী করে নেবেন, বানিয়ে নেবেন। তো গোলাপ গাছের মেনলি যেটা আমাদের লাগে সেটা হচ্ছে আপনারা যে কোনো এনপিকে জাতীয় দানা এনপিকে হোক বা এনপিকে জাতীয় খাবারটা গোলাপ গাছে দেবেন। আর তার সাথে আপনারা দেবেন গোলাপ গাছে লেদার ডাস্ট, হাড় গুঁড়ো আর হচ্ছে শিংকুচি। শিংকুচি না দিলেও চলবে, আপনারা লেদার ডাস্টটা আর তার সাথে কিছু পরিমাণ ডিএপি দেবেন, আর কিছুটা দেবেন হচ্ছে হাড় গুঁড়ো, দিয়ে এই গোলাপ গাছে খাবার দেবেন। কিন্তু আপনারা যদি নতুন রিপোর্ট করে থাকেন, সেই গাছটার যতক্ষণ নতুন করে এরকম ব্রাঞ্চ না ছাড়ছে, আপনি যখন বুঝছেন যে মাটিটা সেট না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু গোলাপ গাছে খাবার দেবেন না। যখন দেখবেন গাছটা আপনার টবে সেট হয়ে গেছে, তারপরে গাছে খাবার দেওয়া চালু করবেন নতুন গাছের ক্ষেত্রে। আর যাদের পুরনো গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা টবের মাটিটা হালকা খুশে নিয়ে যেই খাবারের কথা বললাম সেই খাবারটা দিয়ে দেবেন। দিয়ে আপনারা সব সময় খাবার যখনই দেবেন একটু ভেজা ভেজা মাটিতে খাবার দেবেন, জল দেওয়ার পরে খাবার দেবেন এবং জলটা মাটিটা শুকোনোর পরে তারপরে কিন্তু জল দেবেন। খাবার দিয়েই জল ঢেলে দেবেন না গাছে এটা। আর গোলাপ গাছের ক্ষেত্রে এই গরম পড়ছে, পোকার উপদ্রব খুবই বাড়ে। তো গোলাপ গাছে গরমকালে পোকার উপদ্রব বাড়ার জন্য মাঝের মধ্যেই সপ্তাহে একবার করে যে কোনো পোকার তেল আপনারা ব্যবহার করবেন, গাছে দেবেন। এবং বৃষ্টি, এই যে মাঝের মধ্যে দেখুন, এই যে গতকালও বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টি হলেই, বৃষ্টি হওয়ার পরে আপনারা সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। সেটা স্যাপ হোক, ব্যাভিস্টিন হোক, সে যে কোনো ফাঙ্গিসাইড হোক আপনারা স্প্রে করে দেবেন। 1 লিটারে 2 গ্রাম দিয়ে আপনারা ভালো করে গাছটাকে স্প্রে করে দেবেন। ব্যাস, ধন্যবাদ, আজকে এইটুখানি। নমস্কার। আপনারা আমার ভিডিও দেখেন এবং আমাকে প্রশ্ন করেন, ভালো লাগে, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তো নমস্কার বন্ধুরা, আজকে একটুখানি, নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। নমস্কার।